এ আমল আমি আমার নিজের থেকে বলছি না, মুহিয়ে সুন্নাহ আল্লামা মাহমুদুল হাসান দামাত বারাকাত মাদ্দা জিল্লুল আলিয়া হুজুর অগণিতবার আকায়ে নামদার মুহাম্মদুর রাসূলুল্লাহকে স্বপ্নের মধ্যে দেখেছে। নবী বলেন, আমার যেই উম্মত স্বপ্নে আমাকে দেখবে সে সরাসরি আমাকে দেখবে, আর যে সরাসরি আমাকে দেখবে জাহান্নামের আগুন তার জন্য হারাম। একবার আমাদের ওস্তাদ আহমদ ইসা সাহেব দামাত বারাকাতুহুম যাত্রাবাড়ি মাদ্রাসার নায়েবে মুহতামিম হুজুর মদিনার মধ্যে একটি গাড়িতে সিটের মধ্যে বসা, ঘুমন্ত অবস্থায় সিটে হেলান দিয়ে ঘুমিয়ে আছেন। হুজুর দেখেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আহমদ ইসা সাহেবের কাছে আসছে, এসে দুইটা খেজুর দিছে। আহমদ ইসা সাহেবকে দুইটা খেজুর দিয়া বলছে, আহমদ ইসা দুটো খেজুর দিলাম, একটি তুমি খাবে, আরেকটি খেজুর বাংলাদেশে আমার এক পাগল আছে মাহমুদুল হাসান যাত্রাবাড়ির, মাহমুদুল হাসান যাত্রাবাড়িকে আরেকটা খেজুর উপহার দিবা। এরপরে আহমদ ইসা সাহেব ঘুম থেকে উঠে দেখেন হাতের মধ্যে দুটোটা খেজুর আছে। এরপরে উনি একটি খেজুর খাইলেন, যাত্রাবাড়ি শায়েখরে এনে একটা খেজুর দিলেন। একেবারে এখন উনি জীবিত আছে। হুজুর যে আমলে কথা বলে দিয়েছেন, আমাদের ওস্তাদ মুফতি ইনআমুল হাসান দামাত বারাকাত মাদ্দাজিল্লুল আলিয়া হুজুর আমাকে ব্যক্তিগতভাবে বলছি আমল করার জন্য, যে বা যারাই করছে, আমাদের অগণিত ওস্তাদ আল্লাহ রসুলকে স্বপ্নে দেখছে। আপনাদের দেখতে মনে চাই কিনা? যদি কেউ আমল করতে পারেন তাহলে বলবো, আর নয় বলবো না। বলবো কিনা? আচ্ছা, আমলটি হলো যদি কেউ রাসূলকে স্বপ্নে দেখতে চায়, আমল হলো দেড় লক্ষ বার সূরায়ে কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই সূরাটি রাসূলের মহাব্বতে নির্জনে বসে চোখের দুই ফোঁটা পানি ফেলে দেড় লক্ষ বার যদি কেউ এই সূরাটি পড়তে পারে, একবারেই পড়তে হবে, বিষয়টা এমন নয় একবারেই পড়তে হবে, বরং আপনি সারা জীবনে পড়েন সমস্যা নেই, একশো বার দুইশো বার করে দেড় লক্ষ বার পুরা করবেন। যখন এই সূরাটি পড়বেন আগে পরে একশো বার দুরূদ শরীফ পড়বেন। যদি কেউ এই আমলটি করতে পারে তাহলে আশা করা যায় দেড় লক্ষ বার পড়া শেষ হইতে হইতেই আকায়ে নামদার তাজেদারে মদিনা সরকারে দো আলম নূরে আলম হাদিয়ে সুবুল মায়ার নবী দয়ার নবী উম্মতের কান্ডারি মদিনা ওয়ালা মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্নে আপনাকে দেখা দিবে। পারবো তো ইনশাল্লাহ?